স্মাইল করো, স্মাইল করো, কিছু হয়নি, কিছু হয়নি।
হাসো দেখি।
বুট পরে এসেছি। আমরা তো গরিব মানুষ, দেখ আছে পুরোনো একই জুতো পরে ঘুরে বেড়াচ্ছি।
জয় মা তারা, সবার মঙ্গল করো, সবার ভালো করো। তো তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ আমি তারা মায়ের নাম কেন নিচ্ছি। আমাদের তো জানোই হঠাৎ হঠাৎ মানে বাই ওঠে এখানে ওখানে ঘুরতে যাওয়ার। তো আজকে আমরা সবাই মিলে ঠিক করেছি যে tarapith এ মায়ের দর্শন করতে যাব। তো এখন হচ্ছে বিকেল 4টে বাজে, আমরা এখন বেরোবো, ওখানে পৌঁছাবো কখন জানি না। আর আকাশের যা অবস্থা হয়ে আছে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, মেঘলা, আর তার সঙ্গে যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে।
তো দেখো আকাশে কেমন মেঘ জমেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে।
তো দেখা যাক, মা তারার নাম নিয়ে বেরিয়ে পড়ি, আশা করি সব ভালোই হবে।
জয় মা তারা,
তো চলো ভিডিওটা আমি পুরোটাই তোমাদের সঙ্গে চেষ্টা করব শেয়ার করে নিতে। যদি বৃষ্টি না হয় রাস্তায় যেতে যেতে, যদি সব ভালো ভালো হয়, তো আমি চেষ্টা করব পুরোটাই তোমাদের সবার সঙ্গে শেয়ার করে নিতে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো তোমাদের সোনাইকেও দেখে নাও, তোমাদের সোনাইও একবার লাল পরি সেজে নিয়েছে, তোমাদের সোনাইকেও লাল পরি সাজিয়ে দিয়েছি। সোনাই জয় মা তারা বলে দাও, ওরম করে বলে না, ভালো করে বলো জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা।
তো এদিকে দেখো আমরা তিনজন একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর দেরি না করে, যেহেতু অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো, আমরা ওখান থেকে তিনটে ফ্যামিলি যাব। তো আমরা ওখান থেকে চলে এসেছি সোজা দুষ্টুদের বাড়িতে। এখানে টুম্পা টেন্নি স্নান করে চুল শুকোচ্ছিল। তো আমরা tarapith এ যাচ্ছিলাম, মোট হচ্ছে তিনটে ফ্যামিলি, বুড়ো দাদের ফ্যামিলি, কৌশিক দাদের ফ্যামিলি। এই দেখো পিঙ্কিতে একদম রেডি। আর এদিকে আমার বড় বলছে তোরা কি সুন্দর সেজে এসেছিস, আর আমি দেখ জুতো ফুতো না পরেই ছেঁড়া ফেরা পরেই চলে এসেছি। হ্যাঁ, তো যাই হোক, এরকম আলোচনা করতে করতে আর একটু দেরি হয়ে গেল, আমাদের এমনিতেই দেরি হয়ে গেছিলো বেরোতে। তো ফাইনালি আমরা আর মানে তিনটে ফ্যামিলি মিলে বেরিয়ে গেলাম, যে যার বাচ্চা নিয়ে। পিঙ্কিদি আদিকে নিয়ে যায়নি, শুধু আদিকে বাড়িতে রেখে গিয়েছিল, দুষ্টুকে নিয়ে যাওয়া হয়েছিল, আর এদিকে আমাদের সোনাইকে নিয়ে যাওয়া হয়েছিল। তো tarapith এ যেতে গেলেও আমাদের এই ভাগীরথী গঙ্গাটা পার হয়ে মানে সোনাইয়ের মামার বাড়ি যেখানে আছে সেখান দিয়েই যেতে হয়। তো আমরা সেখান দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে ভীষণ মানে খারাপ একটা দুর্ঘটনা হয়, বুড়োদাদের গাড়ির হঠাৎই একটা অ্যাক্সিডেন্ট হয়, যে কারণে বুড়োদার মেয়ে ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, কান্নাকাটি করছিল। একটা বড় বিপদের হাত থেকে আমরা মানে রক্ষা পেলাম বলতে গেলে। তো যাই হোক, সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। তো আসতে না আসতে আবার খাগড়াঘাট স্টেশনে রেলগেট পড়লো, তো ওখানে আবার কিছুক্ষণ দাঁড়াতে হলো। মানে যাচ্ছি, আমাদের শুধু বাধা বাধা বাধা, একটার পর একটা বাধা হয়েই যাচ্ছে।
আর এদিকে পিঙ্কিদি বলছে চলো।
তো আমরা খড়গা স্টেশনটা পার করি, মোটামুটি পার করার পর ওই রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে। আর চারিদিকে তুমি যেটা দেখতে পাবে মানে তোমরা সবুজে তো আমার তো এইরকম মানে ফাঁকা রাস্তা, চারিদিকে মানে দুপাশে সবুজ, দেখতে তো খুবই ভালো লাগে দেখতে দেখতে যেতে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি পুরো ফুল মুডে আছি, মানে আমার এত ভালো লাগছে, অনেক দিন পর বের হয়েছে, একটা ফ্রেশ এয়ার পাচ্ছি। হ্যাঁ, আর ওই দেখো পিছনে পিছনে বুড়ো দাঁড়া আসছে, কখনো আমরা আগে যাচ্ছি, কখনো বুড়ো দাঁড়া আগে, কখনো কৌশিক দাঁড়া আগে। তো এইভাবে যেতে যেতে দেখছি যে চারিদিকে এত জল মানে জমে গেছে। বৃষ্টি তো এবছর সবাই জানো প্রচুর বৃষ্টি হয়েছে, যে কারণে মানে যখন যেখানেই যাচ্ছি দেখছি পুরো এই যে মানে কি বলবো রণগ্রামে যে এই ব্রিজের নিচের এটা কিন্তু আমি যখনই যেতাম বেশিরভাগ সময় মানে জল শুকনোই থাকতো। আর এখন দেখছো জলে পুরো থই থই করছে। আর মেঘ এদিকে দেখো মানে বৃষ্টিও পড়তে অলরেডি শুরু করে দিয়েছে। আমরা দিয়ে বৃষ্টিতে বাচ্চাদের নিয়ে ভিজবো না বলে এই চায়ের দোকানটা পেলাম, দিয়ে ওখানে বসে একটু চা গল্প আড্ডা দিচ্ছিলাম আর কি। তো আমরা কান্দিতেও ঢুকতে পারিনি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, যে কারণে আমাকে বাধ্য হয়ে আমাদেরকে এখানে বসতে হয়েছিল। বেশি খুব একটা জোরে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু যেটা হচ্ছিল সেটাই যদি মাথায় মানে পরে ঠান্ডা লেগে যাবে, জ্বর এখন তো জানোই, আর জ্বর হওয়া মানে 7-8 দিন মানে পুরো একদম বেড রেস্ট হয়ে যাওয়া। তো যাই হোক, এ দেখো আমরা চায়ের অর্ডার দিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে যে যার চা, আমি তো দুধ চা খাই না সে কারণে আমার নেওয়া হয়নি, সবাই চা খাচ্ছিলো বসে বসে। আর দেখো ওয়েদারটা, ভিউটা একবার দেখো, জাস্ট খুব ভালো লাগছিল। তো বৃষ্টি বেশিক্ষণ ওয়েট না করে আমরা আবার যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, বাচ্চারা রয়েছে, তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়ে আমাদের এই দেখো কেবলই মানে আমরা সবই কান্দি বাস স্ট্যান্ডে ঢুকেছি, মানে এত বাধা বলছি না, আমাদের বের হওয়ার টাইমটাই মনে হয় গন্ডগোল হয়ে গেছিলো। তো যাই হোক, তো দেখো আস্তে আস্তে সন্ধ্যাও নেমে আসছে, চারিদিকে লাইট ফুটতে শুরু করেছে আর সূর্য ডুবতে শুরু করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিদিকে যখনই তাকাচ্ছি তখনই দেখতে পাচ্ছি জল, জল আর জল, শুধু জল চারিদিকে, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ওই দেখো আকাশের অবস্থা, মেঘ করেই আছে, মানে এই নামলো ওই নামলো, বুঝতেই পারছো। আর এদিকে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে, আমার তো বেশ ভয়ই লাগছিল। ভয় লাগার যথেষ্ট কারণ আছে, যেহেতু বর্ষাকাল, চারিদিকে জল, আর সামনে গাড়ির সামনে না বারবার সাপ চলে আসছিল। তো আমার হাজব্যান্ডও ভীষণ ভয় পেয়ে গিয়েছিলো আর আমিও ভীষণ ভয় পাচ্ছিলাম, অবভিয়াসলি ভয় পাওয়ারই কথা। তো আমাদের যেতে যেতে যেহেতু খিদে পেয়ে গেছিলো, তো এখানে দেখছিলাম গরম গরম মিষ্টি আর হচ্ছে সমোসা পাওয়া যাচ্ছিলো। তো আমরা ওখানে দাঁড়িয়ে সব মানে খাচ্ছিলাম। আর শোনায় যে কি হয় কখন মুখ ব্যাকা করে থাকে তোমরা জানোই। সিঙ্গারাটা কিন্তু দারুণ ছিল, 6 টাকা পিস ছিল, আর মিষ্টি ছিল 6 টাকা পিস। গরম গরম মিষ্টিটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, খুব ভালো খেয়েছিলাম সেদিন।
তো আমরা ওখান থেকে মিষ্টি আর সিঙ্গারা গরম গরম
খেয়ে খাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর এ দেখো সদ্য সদ্য গরম গরম মিষ্টি রসগোল্লা তার উপরে, ওফ দারুণ। তো ওখান থেকে বেশি দূর ছিল না, জাস্ট 2 কিলোমিটার কি 3 কিলোমিটার দূরেই ছিল, মানে tarapith এর মধ্যে। তো আমরা এখন চলেই এসেছি ওখান থেকে মিষ্টি আর সিঙ্গারাটা খাওয়ার পর। তো ওখানেও এসে দেখছি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি, মানে ঢুকতে না ঢুকতেই শুরু হয়ে গেছিলো। আমরা মানে রুম খুঁজতে গিয়ে এতটাই মানে কি বলবো আর পুরো দাঁড়কাক হয়ে গেছিলাম এক একজন। মানে ওখানে অফ সিজনে তুমি 500 টাকার নিচেও বা 500 টাকার মধ্যেও রুম পেয়ে যাবে, ঠিক আছে। আর যেহেতু ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, তো একটু বার্গেনিং করেই আমাদের দেখতে হচ্ছিলো। 600-700 টাকার মধ্যে ভালো রুম ওখানে পাওয়া যায়। আমরা তো ওখানে মানে 2-3টে রুম দেখার পর আমাদের দিয়ে একটা রুম পছন্দ হলো, যেটা মানে সবার। তো দেখো রাতের ভিউটা একবার tarapith এ তোমাদের সঙ্গে দেখিয়ে নিই। আর কি বলবো, মানে একটু বার্গেনিং করে একটু দেখে, যেহেতু প্রচুর ইয়ে আছে, হোটেল আছে, তোমরা নিতে পারো। আর গিয়ে পট করে যেখানে সেখানে চলে তোমাদের কিন্তু ঠকিয়ে মানে মাথায় কি বলবো, হাতে হাত বুলিয়ে তোমাদেরকে মানে নিয়ে নেবে। তো আমি যেখানে গিয়েছিলাম ফার্স্ট দেখো এই ডলফিনটা কিন্তু সত্যি খুব সুন্দর রুম ছিল, একদম ঝাক্কাস। হয়তো একটু বেশি নিতে পারে, রুমের দাম 100-200 টাকা, কিন্তু তোমরা একটু বার্গেনিং করে নেবে যদি অনেকজন মিলে যাও। আমার সত্যি খুব ভালো লেগেছে একদম, মানে কি বলবো, ঢোকার সঙ্গে সঙ্গে একটা ওয়াও মানে ফিল হয়েছে। খুব সুন্দর ছিল ডলফিনটা, কিন্তু আমাদের একটু প্রবলেমের জন্য আমরা ওখানে থাকতে পারিনি। ওখানে দুটো রুম দিয়ে দেওয়া হচ্ছিলো, আর আমাদের 3টে ফ্যামিলি ছিল, তো আমাদের 3টে ফ্যামিলি লাগতো। তো দেখো কেন ওয়াও বললাম, সত্যিই খুব সুন্দর ছিল। থাকিনি কি হয়েছে, টুক করে একটা মানে ভিডিও করে নিলাম। তারপরে এখানে এই মানে কি বলবো, লোকটার ব্যবহার এত খারাপ, এত খারাপ, যেহেতু রুম পছন্দ হয়নি, নিইনি, ওখানে দাঁড়িয়ে আছি, তো আমাদেরকে রীতিমতো দাঁড়াতেও দিচ্ছে না। তো যাই হোক, দিয়ে লাস্টে আমরা এখানে চলে আসলাম। দেখো একটা কি সুন্দর ওয়েদার, কি সুন্দর একটা ভিউ। আর সোনাইরা তো ঢুকে ঢুকেই, সোনাই আর দুষ্টুর এত ভালো লেগেছে যে ওখানটাতে দাঁড়িয়ে ওরা এটা কি মাছ, ও ওকে বলছে ওটা কি মাছ। আর এদিকে আমাদের বরেরা রুম বুকের জন্য যেসব লাগে আর কি ফর্মালিটিস পূরণ করছিল, আর আমি বসে বসে টুকটুক করে ভিডিওগুলো করছিলাম। আর এটা হচ্ছে ফাইনাল, মানে আমরা চুজ করলাম তিনজনে তিনটে এরকম একই আর রুম নিয়ে নিলাম।
ইয়ে করো না,
আর আমি যেহেতু ভিডিও করছিলাম, তো আমার বর বললো আমাকে যেন না দেখা যায়। আমরা এসে এসে সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে গেলাম, যেহেতু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম পুরোটাই, তো আমাদেরকে ফ্রেশ হতেই হতো তাড়াহুড়ো করে। তো আমরা আবার মানে লেডিসরা চলে এসেছি পিঙ্কিদির ঘরে, রুম যেটা নেওয়া হয়েছিল সেখানে আড্ডা দেওয়ার জন্য। আর বরেরা গিয়েছিল রাতের খাবারের ব্যবস্থা করতে।
আর এদিকে বাচ্চারা আর আমরা মিলে আর বড়রা মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এদিকে অনেকদিন পর এদের দুই বোন বান্ধবীর দেখা হয়েছিল। তো দেখো কত সুখ দুঃখের গল্প করছে এরা, কত খুশি। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সোনাই বারণ করছে খাওয়ার সময় ভিডিও করতে নেই, একদম ঠিক কথা বলেছে। তো টাটা, বাই বাই, রাধে।